আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব চিকেন রেজালা। আমি আমার মতো করে করব। আসলে চিকেন রেজালাটা আমি এভাবেই করতে ভালোবাসি। আমি কিছু পেঁয়াজ আগে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছিলাম। তারপর আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম ভিজিয়ে রেখে পেঁয়াজ বেরেস্তার সাথে ব্লেন্ডার করে ফেলেছি। সাথে একটু টক দই দিয়েছি, টক দইটা দিয়ে ব্লেন্ডার করেছি। তারপর আলাদা পাত্রে আবার আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সাথে আমি সেখানে দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, সামান্য একটু হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, গুঁড়ামরিচ। তারপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। এটাতে পেঁয়াজ বেরেস্তা, টক দই, কাজু বাদাম এবং কাঠবাদাম আছে। তারপর আমি এটাকে ভালো করে একটু কষাচ্ছি। ভালো করে কষিয়ে আমি আজকে ব্রয়লারটা রান্না করব না, আমি আজকে সোনালি মুরগিটা নিব। সোনালি মুরগিটা আমি আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, আমি সেই মুরগিটাই দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু মাঝখান দিয়ে অনেকক্ষণ নেড়ে দিয়েছি, কারণ নিচে যেন পুড়ে না যায়, যার কারণে আমাদেরকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন আপনাদের বাসায় যদি লিকুইড দুধ থাকে, পরবর্তীতে আপনারা দুধ দিয়ে এটাকে মানে পানিটা যে দিতেন, পানি না দিয়ে দুধ দিবেন। আর যদি দুধ না থাকে তাহলে পানি দিয়ে দিবেন। আমার বাসায় দুধ ছিল না, তাই আমি পানিটাই দিয়ে দিলাম। তারপরেই তো একটু পোলাও রান্না করলাম। তারপর আমরা ছোটোখাটো বাচ্চাদের নিয়ে ছোটোখাটো একটা আর কি হয় না মানুষের একটু আয়োজন, তো ছোটোখাটো একটা আয়োজন, পোলাও খেয়েছি, সাথে মুরগির রেজালাটা ছিল। বাচ্চারা খুব খুশি, বাচ্চাদের জন্যই তো বাচ্চারা খুবই খুশি হয়েছে। এই তো সাধারণ একটা রান্না। কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিওটা কেমন লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।